মনে রাখা যাচ্ছে না, মনে হচ্ছে রাত জেগে যা পড়ছি ঘাম ঝরিয়ে পরের দিন সকালে সব ভুলে যাচ্ছি। যত পরীক্ষা এগিয়ে আসছে বুকের মধ্যে ধুকপুকানি তত বাড়ছে, মনে হচ্ছে যা পড়ছি তাই ভুলছি, যা পড়ছি তাই ভুলছি। আরে আজকেই লিখলাম, কাল ভুলে যাচ্ছি। তাহলে আসুন, নমস্কার। স্মৃতিশক্তি বাড়ানোর যে কটি উপায় আমাদের জানা আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছিলেন তা একটু আপনাদের সঙ্গে শোনাই। শ্রী ভগবান বাচ, অসংশয়ং মহাবাহো মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। হে মহাবাহু, হে অর্জুন, আমাদের মন স্বভাবতই চঞ্চল, তাকে নিয়ন্ত্রণ করা ভীষণ কঠিন। কিন্তু হ্যাঁ, উপায় আছে। উপায় একটাই আছে, অভ্যাস আর বৈরাগ্য। এর দ্বারা এই যে প্রচণ্ড চঞ্চল মনটাকেও একাগ্র করা যায়, স্থির করা যায়, যাতে আমরা আমাদের স্মৃতিশক্তিকে আরও বাড়িয়ে তুলতে পারি। যে পড়া পড়ছি সে পড়া যেন ভুলে না যায়। আসুন কয়েকটি কৌশল আপনাদের সঙ্গে শেয়ার করা যায়, কি করে স্মৃতিশক্তি বাড়ানো যায়। প্রথম হচ্ছে 30-5-5, 30-5-5। আপনি পড়তে আরম্ভ করেছেন, 30 মিনিট একটা পড়ছেন, কি অঙ্ক করছেন, কি আপনি হিস্ট্রির কোনো পড়া পড়ছেন, কিংবা ভূগোলের কোনো ম্যাপ পয়েন্টিং করছেন, কি জ্যামিতির একটা কোশ্চেন, যা করুন 30 মিনিট করবেন, 5 মিনিট পজ দেবেন, চোখ বুজে থাকবেন। তারপরে 5 মিনিট, 5 মিনিট আপনি দেখবেন চারিদিকটা। ওই দেখা কিন্তু আপনি চোখে যা দেখছেন সেগুলো নয়, আপনি যা পড়েছেন আর যা পজ দিয়েছেন সেটা মেমোরাইজ করছেন ভেতরে ভেতরে, আপনার মনের ভেতরে। এটা হচ্ছে একদম প্রথম যে কৌশল। এই কৌশলে আপনি যা পড়েছেন আধ ঘন্টা, তার কিছু তো আপনার 30% অন্তত আপনার মনে থাকবেই থাকবে। দ্বিতীয় হচ্ছে আপনি ভাবছেন যে কি করে আরও বাড়াবো স্মৃতিশক্তি, মাত্র তো 30% হলো। আপনাকে প্রথমেই যা পড়ছেন সেই পড়াটা যখন শেষ হয়ে যাবে, আপনার যে পড়া, পজ, memory, মেমোরাইজ সব হয়ে গেল, তখন আপনি কি করলেন? যেটুকু পড়লেন সেটুকু আপনি লিখুন। রিডিং অ্যান্ড রাইটিং, লিখুন, যা মনে আছে তত লিখুন। পড়া হয়ে গেল, লেখা হয়ে গেল, তারপরে কি করবেন? তারপরে একটা নতুন ব্যাপার আছে, আপনি ভাবুন, যা পড়লেন, ধরুন ইতিহাসের একটা অধ্যায় আপনি পড়ছেন যে হুমায়ুনের সঙ্গে বাবরের যুদ্ধ, কিংবা আকবরের সঙ্গে রানা প্রতাপের যে যুদ্ধ, পড়লেন, লিখলেন, তারপর আপনি thinking, reading, writing and thinking, চিন্তা করছেন। কীভাবে চিন্তা করছেন? আপনি ভিজুয়ালাইজ করুন। আপনি ভাবুন যে রানা প্রতাপ একদিকে, আকবর একদিকে, আকবরের সৈন্যদল একদিকে, রানা প্রতাপ ওই হলদিঘাটির সেই যে পাহাড়, সেই পাহাড়ের ভেতর দিয়ে এগোচ্ছেন, মাঝখানে মোগল সৈন্য যাচ্ছে, হঠাৎ করে রানা প্রতাপের সৈন্যদল হর হর মহাদেব বলতে বলতে ঝাঁপিয়ে পড়লো। এই যে ভিজুয়ালাইজ করা, আপনি যত ওই পড়াটা ভিজুয়ালাইজ করবেন, মানে আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন, ঠিক তারপরে আপনি যখন ওই ইতিহাসের ওই বিষয়টা আপনি রিভিশন দিতে বসবেন, দেখবেন রিভিশন দেওয়ার আগে আপনার পড়া হয়ে গেছে, আপনার পড়া শেষ হয়ে গেছে, আপনি বুঝতে পেরে গেছেন যে আপনার প্রচুর রিভিশন বারে বারে পড়ছেন, কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কৌশল। থার্ড কৌশল কি? আপনি জোরে জোরে পড়ুন। কেউ কেউ জোরে জোরে পড়ে, কেউ কেউ মনে মনে পড়ে, যার যেটা অভ্যাস। জোরে জোরে পড়লে একটা লাভ হয় যে আমি যা পড়ছি সেটা যখন আমার কানের মধ্যে আসে, এবং সেটা যদি আমি পাংচুয়েশন দিয়ে করি, মানে শব্দ বা বাক্য যখন আমি বলি, আমি যদি কেটে কেটে বলি, তাহলে কি পড়ছি সেটা আমার বুঝে পড়া হয়, আর পড়াটা যেন আমার কানের মধ্যে দিয়ে মস্তিষ্কের মধ্যে পৌঁছয়। এটা হচ্ছে সাধারণ স্টুডেন্টদের জন্য, সবার জন্যে। জোরে জোরে পড়া, ছোটোবেলায় আমরা শুনতাম জোরে জোরে পড়তে বলছেন মা বাবা বা টিচার, সেটা কিন্তু একটা খুব বড় ব্যাপার জোরে জোরে পড়া। আর যারা মনে মনে পড়তে পারেন তারা অনেকটা এগিয়ে গেছেন, জোরে জোরে পড়ার ধাপটা পেরিয়ে গেছেন, মনে মনে পড়ছেন। কিন্তু মনে রাখতে হবে, মনে মনে যখন পড়ছি তখন আমরা পড়ছি, আমরা অন্য কোনো দিকে মন দিচ্ছি না। এটা যদি আপনি করে করতে পারেন তাহলে দেখবেন আপনার যে ভুলে যাওয়া রোগ, আপনার ওই যে বুক ধরপড় করা পরের দিন পরীক্ষা থাকলে, সে সমস্ত কিছু একদম কুল হয়ে যাবে, সব কিছু চলে যাবে।
এর পরবর্তী যে মেথডটা আছে সেটা বহু আগে চালু ছিল, তারপরে ব্যাপকভাবে এটা এখন প্রচার হয়েছে। আগে ইন্টারভিউতে এটা হতো, গ্রুপ ডিসকাশন মেথড। ধরুন আপনার সপ্তাহে একদিন 3-4 জন বন্ধু একত্র হলেন, যে বিষয়ে এই সপ্তাহটা পড়েছেন, যে কোনো বিষয় হোক না, সে অঙ্ক হতে পারে, গণিত হতে পারে, ভূগোল হতে পারে, ইতিহাস হতে পারে, ইংরেজি, বাংলা, যা খুশি, দর্শন হতে পারে, সেই বিষয়টা চারজনে মিলে চর্চা করুন। দেখবেন আপনি যদি ঘন্টা দুয়েক ওটা নিয়ে চর্চা করেন, তর্ক বিতর্ক আলোচনা, ফরে বিফরে বিভিন্ন বিষয়, বই নিয়ে বসুন, বই না নিয়ে বসুন, নোটস নিয়ে বসুন, নোট না নিয়েও বসুন, এর থেকে উঠে আসবে যেটা দিনের শেষে আপনি যদি পরে এই 2 ঘন্টার যে গ্রুপ ডিসকাশন বা আলোচনার মধ্যে, এটাকে বাংলা আরও ভালো একটা শব্দ আছে চর্চা, এই চর্চার মধ্যে থেকে উঠে আসবে, দেখবেন আপনার মনে থাকবেই থাকবে। ওই চর্চা যদি 2 ঘন্টা ধরে হয় তাহলে চর্চার 50%, আমি জোর দিয়ে বলছি যে 50% অবশ্যই আপনার মাথায় থাকবে, এ আপনি কখনো ভুলবেন না, কারণ আপনি ডিসকাশনের মধ্যে দিয়ে এগিয়েছেন। সেখানে বিশ্লেষণ আছে, ডিডাকশন আছে, অনেক কিছু মেথড সে তার মধ্যে হয়ে যাচ্ছে, আপনি বুঝতে না পারলেও হয়ে যাচ্ছে, বুঝতে পারলেও হয়ে যাচ্ছে। এটা একটা কিন্তু আপনার মনে রাখার খুব বড় একটা কৌশল বলুন, উপায় বলুন, যাই বলুন। এরপরে আর একটা মেথড আছে। আপনি জানেন আগেকার লোকেরা ডায়েরি ব্যবহার করতেন, প্রত্যেক দিন সে সকাল থেকে ওঠা থেকে বিশেষ করে বিশিষ্ট লোকেরা তো ব্যবহার করতেন, সাধারণ লোকেরাও ব্যবহার করতেন, যার যেরকম প্রয়োজন। এখন মোবাইলের যুগ এসে গেছে, কম্পিউটার এসে গেছে, কোনো ব্যাপার না। তা সত্ত্বেও এই সনাতন পদ্ধতিটা অনুসরণ করুন, আপনার জন্য প্রচণ্ড উপযোগী। আপনি একদম একটা পড়ার পরে সেই পড়ার যে কি ওয়ার্ডগুলো, কি পয়েন্টসগুলো, সেগুলো আপনি একটা ডায়েরিতে লিখুন। একটা সাবজেক্ট পড়লেন, সেই ডায়েরিতে তার কি পয়েন্টসগুলো লিখুন। লেখার পরে আপনি এটা একটু ভাবুন, তারপরে যখন আপনি পড়তে বসবেন, ওইটা রিভিশন দিতে বসবেন, দেখবেন আপনার সামনে জলের মতো পরিষ্কার হয়ে গেছে, কারণ কি পয়েন্টসগুলো আপনার কাছে মাথাতে চলে এসছে। তো কি পয়েন্টসগুলো যখনই মাথাতে চলে আসবে তখন কিন্তু আপনি পারবেন। অনেকগুলো কৌশল বললাম, এবার একটা নতুন কৌশল বলছি, সেটা হচ্ছে আপনি যখন পড়তে বসবেন আপনার টেবিলে তো অনেক রকম বই থাকবে, সব সাবজেক্টের বই মোটামুটি মোর অর লেস থাকে। আপনি কি করবেন, আপনি যেটা পড়বেন ঠিক করেছেন, ধরুন 2 ঘন্টার একটা স্লট নিয়ে নিন, কি 1 ঘন্টার একটা স্লট নিলেন, কি আধ ঘন্টা, আপনি অন্য বইগুলো তাকে তুলে রাখুন।
ওয়ান বুক ওয়ান ক্লাস, এটাই ক্লাস মনে করুন। স্কুলে যেমন হয় না one book one class, one subject one class, তেমনি ওয়ান সাবজেক্ট ওয়ান ক্লাস। আপনি অন্য বইগুলোকে তুলে রাখুন, আপনি যেটায় মনোনিবেশ করছেন, যে সাবজেক্ট যে বিষয়, তার যে কটা বই আছে নিয়ে বসুন, তার খাতা নিয়ে বসুন, নোট নিয়ে বসুন, সেটাই পড়ুন। এক মনে আপনি 1 ঘন্টা করুন আর 2 ঘন্টা করুন, আধ ঘন্টা করুন, যে যতটুকু পড়বেন ওই বিষয়টাই পড়ুন, ওই বিষয়টা চিন্তা করুন, দেখবেন অনেক সহজে আপনি ওই বিষয়টার ওপরে মাস্টারি আপনি ফলাতে পারবেন। মানে আপনার নিজের ভেতরে বিষয়টা একদম জলের মতো তরল হয়ে যাবে। আর আপনি যদি অনেকগুলো বিষয় নিয়ে বসেন, দেখবেন খাপছাড়া হয়ে যাচ্ছে, এদিক ওদিক হয়ে যাচ্ছে। কারণ যেহেতু আমাদের মন প্রথমেই বলেছি প্রচণ্ড চঞ্চল, তাই জন্য আপনাকে one subject one class one sitting এটা আপনাকে করতেই হবে। আপনি ভাবছেন অনেক পড়া আছে, না, এটা করলে আপনার সাফল্য আসবেই, মানে করায়ত্ত। এবার মনকে তো শান্ত রাখতে হয় একটু, তো একটু একাগ্র রাখতে হয়। তার জন্যে যে কিছু ছোট ছোট টিপস আছে, যেমন সকালে উঠে এক্সারসাইজ করা, একদম জীবনের যে লাইফস্টাইল, এটাকে লাইফস্টাইল, এই লাইফস্টাইলের মধ্যে নিয়ে আসুন। তা একটা ফর্মুলা সুন্দর আছে, P3, মানে proper diet, proper exercise and proper rest. Proper diet মানে যে ডায়েট আমি সহ্য করতে পারবো, স্যুট করবে আমার, সেই খাবার আমি খাবো। না হলে প্রবলেম হলে, শরীরের প্রবলেম হলে কিন্তু আমার মনের প্রবলেম হবে, আমি কিন্তু পড়া মনে রাখতে পারবো না। তারপরে কি আসছে? প্রপার এক্সারসাইজ আসছে। সকালে উঠে প্রপার এক্সারসাইজ দিয়ে শুরু করতে হবে। সেই এক্সারসাইজের মধ্যে যেমন ব্যায়াম থাকবে, আসন থাকবে, তেমনি প্রাণায়াম থাকবে। মনে রাখার জন্য কিন্তু সমস্ত রকমের এক্সারসাইজের মধ্যে একেবারে সর্বোত্তম হচ্ছে প্রাণায়াম। প্রাণায়াম মানে অনেক জটিল করতে হবে তা না, শুধু ডিপ ব্রিদিং করুন, লং অ্যান্ড ডিপ ব্রিথ করুন। প্রতিদিন নিয়ম করে এক্সারসাইজের পরে যদি ডিপ ব্রিথ করেন, তাহলে আপনার মনে থাকবেই থাকবে, যা করবেন তারপরে। আমরা কি বললাম? প্রপার এক্সারসাইজ, প্রপার ডায়েটের কথা বলেছি। আর একটা জিনিসও কিন্তু আছে, আপনি বলছেন না, আগে বললাম না যে রাত জেগে পড়া, পড়া মুখস্থ হচ্ছে না, এটাকে আপনার কার্টেল করতে হবে। আপনাকে অবশ্যই প্রপার রেস্ট নিতে হবে, and proper rest that is 7 থেকে 8 ঘন্টা আপনাকে ঘুমোতে হবে। আপনি যদি 11টায় ঘুমোন তো 11টার থেকে 8 ঘন্টা আপনি ঘুমোন, কি 7 ঘন্টা ঘুমোন, যাই করুন প্রপার রেস্ট আপনাকে 7-8 ঘন্টা নিতেই হবে। কেন নিতে হবে? এর বিজ্ঞানসম্মত ব্যাপার কি? কারণ রেস্টের সময় মস্তিষ্ক যত যা সারাদিন পড়লেন বা মানে মাথার যা কাজ করলেন, ব্রেনের যা কাজ, সব কিছু গ্যাদার করে, তথ্যগুলোকে সংগ্রহ করে, তথ্যগুলোকে ডিসেমিনেট, তখন মস্তিষ্কের কাজ আরম্ভ হয়ে যায়। আপনার শারীরিকভাবে আপনি বিশ্রাম করছেন, কিন্তু মাথা তখন কাজ করছে। যদি আপনি রেস্ট না নেন ঠিক মতোভাবে, তাহলে মাথা কাজ করতে পারবে না ঠিক মতো। মাথা যদি ঠিক মতো কাজ না করে, brain ঠিক মতো কাজ না করলে আপনি মনে রাখতেই পারবেন না, যতই আপনি পড়াশোনা করুন না কেন আর যতই মেধাবী হন না কেন। এই যে সমস্তগুলো আপনাদের সামনে আজকে রাখলাম, এই সবগুলোরও কিন্তু আবার সেই ঘুরে ফিরে সেই গীতার কথা বলা হচ্ছে যে অভ্যাস। আর একটা কথা বলেছি, বৈরাগ্য। বৈরাগ্য মানে কি? সব ছেড়ে ছেড়ে দিয়ে চলে যাওয়া বনে? না, এই বৈরাগ্য মানে হচ্ছে যখন পড়বো আমরা অন্য বিষয় থেকে মনটাকে তুলে আনতে হবে, অন্য বিষয়ে বিরাগ মানে অন্য বিষয়ে আমি মাথা দেব না, যখন পড়বো তখন সেটা দিয়ে ধ্যান দিতে হবে। এক হচ্ছে practice, practice and practice, that is অভ্যাস। আর একটা বৈরাগ্য মানে অন্য বিষয়ে আমি ধ্যান দেব না। লাস্ট যে পয়েন্টটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, এটা শুনলে অনেকে হয়তো আটকে উঠবেন, কারণ আজকের যুগে ইলেকট্রনিক্স গ্যাজেট ছাড়া বাঁচা মুশকিল হয়ে যাচ্ছে এখন। যে আমরা একটা যদি মোবাইল আমার সামনে না থাকে, আমার সঙ্গে সবসময় না থাকে, ঘরে হোক বাইরে হোক অফিসে হোক স্কুলে হোক, আমি যেন মনে হচ্ছে সারা পৃথিবী আমার কাছে অন্ধকার। না, সপ্তাহে একদিন আপনাকে ই গ্যাজেট ফ্রি টাইম বার করতে হবে। কোনো electronics gadget, be it mobile or be it computer or others electronic, সঙ্গে আমি সম্পর্ক রাখবো না। সে একদিন সারাদিন হতে পারে, কয়েক ঘন্টা হতে পারে, আপনার সময় সুযোগ সব অনুসারে। সেই সময়টা আপনি কি করবেন? সেই সময় আপনি পড়বেন, আপনার পড়ার বই পড়বেন, যদি ইচ্ছা হয় আপনি গল্পের বই পড়বেন, তাও ভালো। কিন্তু এই গ্যাজেট থেকে আপনাকে অন্তত এক সপ্তাহের একটা দিনের একটা সময় আপনাকে নিজেকে মুক্ত রাখতে হবে। যদি পারেন তাহলে এই সবকটি উপায় আপনার জন্য অত্যন্ত এত উপযোগী হবে যে আমাদের এই উপায় অনুশীলন করলে, অভ্যাস করলে সাফল্য করায়ত্ত হবেই। নমস্কার, ধন্যবাদ।